তরুণ সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব মৈত্রকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আর ভয় নয়, থেমে থাকা নয়, সমস্ত মানুষকে অনুরোধ, এগিয়ে আসুন, লড়াই আন্দোলনটাকে জারি করুন। এবারের আরামবাগ লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা হবে, সেই প্রতিদ্বন্দ্বিতায় সিপিআইএম প্রার্থী গরিব মানুষের কণ্ঠস্বরকে লোকসভায় তুলে ধরবার জন্য আরামবাগ লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী তরুণ তুর্কি কমরেড বিপ্লব মৈত্রকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ভোট দিয়ে জয়যুক্ত করুন। ধন্যবাদ। আগামী আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব মৈত্রকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কিছুই নেই। এই অতি সম্প্রতি 18-20টা ওষুধ আপনারা ওষুধের দোকানে গেলেই টের পাবেন যে জীবনদায়ী ওষুধ, যারা সুগারের রুগী, যারা হার্টের রুগী, যারা জ্বর জ্বালায় ভুগছেন, আগে আমরা সস্তা দামে তবু ওই প্যারাসিটামল ইত্যাদি কিনে খেতে পারতাম, সেগুলোকে সব ব্যান্ড করে দেওয়া হচ্ছে। দিয়ে 80টা নিত্য প্রয়োজনীয় ওষুধকে ডবল তিন ডবল দাম দিয়ে এবার থেকে আপনাদের কিনতে হবে। এই যে মোদি ভাইয়ের চটকদারি কায়দা, আর মানুষকে বলছে হাম তো হ্যাঁ, হাম না খাউঙ্গা না খানে দুঙ্গা। আর মোদি আপনার গ্যারেন্টি, মোদি গ্যারেন্টি মানে আপনাকে শেষ করে দেওয়ার গ্যারেন্টি, আর দিদিমণি গ্যারেন্টি মানে সেও আপনাকে শেষ করে দেওয়ার গ্যারেন্টি। অনেক হলো, তাই না দিদি না মোদি, আসুন আমরা বিকল্প শক্তিকে, যারা মেহনতি মানুষের
চোরেদের বিরুদ্ধে লড়তে কাস্তাতুরি তারা চিহ্নে ভোট দিন, ইনকিলাব জিন্দাবাদ। এই পাড়ায় পাড়ায় আওয়াজ তোলো, চোট চোট্টা চিটিং বাস তৃণমূল কংগ্রেস বাংলা থেকে দূর হটো। সিপিআইএম।
আগামী প্রজন্মের ভবিষ্যৎ গড়তে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। চোর, জোচ্চোর এবং অরাজকতার বিরুদ্ধে দিকে দিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে।